শুক্রবার আসলেই আসলে একটু ভালো মন্দ খেতে মন চায়, বা বাসায়ও আয়োজন করা হয়, বাচ্চারা চায়, আমার বাবা চায়, বা আমরা সবারই ভালো লাগে। এই জন্যই বিরিয়ানি, খিচুড়ি এই জাতীয় একটু ডিফারেন্ট খাবারের আয়োজন করা হয় ম্যাক্সিমাম সময়। তো আজকেও বিরিয়ানি করা হয়েছে, এটা গরুর মাংসের বিরিয়ানি। তো আমি নিলাম, একটু খেতে খেতে কথা বলি। চালটা বাসমতি না, রেগুলার আপনার যে পোলাও চাল বিক্রি হয় বাজারে, ওই জাতীয় চাল দিয়ে বানানো হয়েছে খাবারটা।
সালাদ
মাংসটা বেশ নরম, আমি খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
সালাদ সালাদ সালাদ
বেশ নরম হয়েছে মাংসটা, অনেক টেস্ট যুক্ত।
বলো।
এর মধ্যে সাথে আবার কোক রেখেছি যাতে খাবারটা একটু রিল্যাক্সে খেতে পারি। কোকটা খেলে হয়তো আপনারা জানেন খাবারটা আরেকটু আরামদায়ক মনে হয়। যাদের বেশি ঠান্ডা তারা না খেতে পারেন, আমি আবার একটু ঠান্ডাই খাই, এটা আমার অভ্যাস। তো খাচ্ছি বন্ধুরা, আপনারাও দেখতে পাচ্ছেন সবাই। শুক্রবারে একটু বিরিয়ানি আমার বাসায় পাকানো, দেখেন রাইসটা কেমন ঝরঝরে হয়েছে। সবসময় বাসায় খাই। এই যে আলুটা একদম নরম হয়ে গিয়েছে, এটা দিয়ে আলুটা একটু সালাদ দিয়ে খেয়ে দেখাচ্ছি আমি সবাইকে।
তেজপাতাটাও তো গুঁড়া করতে হবে।
আপনারাও বাসায় খাবেন ইনশাল্লাহ, শুক্রবারে সবাই
হুম
তেজপাতা একটা গুঁড়া করতে হবে।
চেষ্টা করবেন। আমি আসলে পুরো খাবারটাই
আর কোন
হ্যাঁ আচ্ছা।
দেখিয়ে ফেললাম, খেতে খেতে কথা বলতে বলতে খেয়েই ফেললাম প্রায় শেষের দিকে।
বিরিয়ানি মশলা প্যাকেট জানলে ভালো ছিল।
ও আচ্ছা, ওই মশলা যা আছে শেষ
সবাই শুক্রবারে ফ্যামিলি নিয়ে বাসায় সবাই একসাথে খাবেন আশা করি।
হ্যাঁ,
আমরাও একসাথে বসে সবাই খাই একই টেবিলে, সবাই
মশলা শেষ করে দিয়া।
বিরিয়ানি মশলা প্যাকেট চাদর হচ্ছে
একসাথে খেতে খাওয়ার মজাই আলাদা। তো এভাবে আপনারা আপনারাও খেতে পারেন এবং বাসায় খাবেন ইনশাল্লাহ, বেশ
অনেক বুঝো না, না গেলে অনেক বুঝো
না, বুঝিনি।
না বিরিয়ানি মশলা প্যাকেট জানি আসলে হেন।
টেস্টি হয়েছে, মজাদার।
ও আচ্ছা, প্যাকেট মশলা প্যাকেট।
সবাই ভালো থাকবেন।
হ্যাঁ।